লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন। আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয় নন। আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ হচ্ছেন ওয়াহদাহু লা শারীক, আল্লাহ হচ্ছেন এক। আমি আল্লাহর উপরে ঈমান এনেছি। এরে উমাইয়া, তোদের কথাতে আমি ঈমান থেকে সরে যাব না। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার ঈমান যাচাই হতে পারে এইরকম ভয় দিয়ে তোমার জানে মেরে দেওয়া হবে, হুমকি দেওয়া হবে, তোমাকে তোমাকে ভয় দেখানো হবে। যদি তুমি ঈমান থেকে ফিরে যাও তাহলে তুমি শুনে রেখে দাও, তোমার ঈমানের দাবিতে তুমি সত্যবাদী নও। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা, দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত বেলাল এনেছেন ঈমান, হযরত বেলাল এনেছেন ঈমান, কত কষ্ট করে মরুভূমির ওই গরম বালিতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল, তবু বেলাল ছাড়েনি ঈমান, পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। তবু বেলাল ছাড়েনি ঈমান, পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত হানজালা, হযরত খাব্বাব এনেছেন ঈমান, হযরত খাব্বাব এনেছেন ঈমান, কত কষ্ট করে আগুনের আগরার উপরে তাজা মাংস ঝরে, পিছন হতে তাকালে পরে দেখা যেত বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত হানজালা এনেছেন ঈমান, হযরত হানজালা এনেছেন ঈমান, কত কষ্ট করে নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। হযরত হানজালা এনেছেন ঈমান, কত কষ্ট করে নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের এলান উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। হযরত আলী নবীর জামাতা, হযরত আলী নবীর জামাতা ছিলেন কুফা শহরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। হযরত আলী নবীর জামাতা ছিলেন কুফা শহরে।
ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে, পিছন হতে সতেরো পক্ষ মারলো তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছেন নবীর সাহাবারা। বাবজান ভাইজান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বহু ইমানদারদের ঈমান পরীক্ষা করেছেন। এক নাম্বার সাবজেক্ট ভয় দিয়ে, নাম্বার দুই সাবজেক্টগুলি আমি শর্টে আপনাদের গনিয়ে দিই, বিস্তারিত আমি আর নিয়ে যাচ্ছি না, শুনে নেন। এবার দ্বিতীয় নাম্বার সাবজেক্ট আল্লাহ বলছেন মিনাল খাউফি ওয়াল জু'i। দ্বিতীয় নাম্বারটা হলো জু। বান্দারে, তোমার জীবনে তোমার ঈমান পরীক্ষার জন্য তোমাকে আমি খোদার তাড়না দেব। তুমি এমন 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 পর্যায়ে তোমাকে আমি পৌঁছে যাব দেব যে খোদার তাড়না লাগবে, আর ওই খোদার তাড়নায় তোমার ঈমান পরীক্ষা হবে। যদি সে সময় তুমি হারামে লিপ্ত হয়ে যাও, তুমি যদি হারাম থেকে নিজেকে বাঁচাতে না পারো, বান্দারে তুমি শুনে রাখো, তোমার ইমানে মজবুতি থাকবে না। যদি তুমি তুমি সে সময় যদি কি করো, তুমি হারামকে বর্জন করে দিয়ে হালালের উপরে থাকো, তাহলে আমি আল্লাহ বুঝে নেব তুমি ইমানের দাবিতে সত্যবাদী। বান্দা চল আগে আরো কয়েকটা সাবজেক্ট শুনে নে। রব্বুল আলামিন বলছেন মিনাল মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তিন নাম্বার হলো বান্দা, তোমার জীবনে তোমার উপার্জনে আমি আল্লাহ কমিয়ে দেব, তোমার উপার্জনে ঘাটতি করে দেব, তোমার ব্যবসাতে ঘাটতি করে দেব, ব্যবসায় লস খাইয়ে দেব, তোমার উপার্জন কমিয়ে দেব, তোমার মালে আমি আল্লাহ ক্ষতি করে দিয়ে তোমার কি করব, ঈমান পরীক্ষা করব। বান্দারে তুই কতটা সে সময়ে আমার কৃতজ্ঞ বান্দা হতে পারছিস, তোর ঈমান দেখার জন্য তোকে এই পর্যায়ে পৌঁছে দেব, তোর ব্যবসায় আমি আল্লাহ লস খাইয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা, এই যে সাবজেক্ট, এই সাবজেক্টের উপরে ঈমান পরীক্ষা হবে। নাম্বার চার চলেন, আল্লাহ বলছেন ওয়াল আনফুসে, বান্দা তোমার নফসের উপর দিয়ে বহু ধরনের বিপদ দুঃখ দিয়ে তোর ঈমানকে পরীক্ষা করব। ঈমানের দাবিতে যদি সত্যবাদী থাকিস তাহলে তুই সে সাবজেক্টে পাস করে যাবে, নচেত ফেল পড়ে যাবে। ঈমানের দাবিতে সত্যবাদী হবি না। পাঁচ নাম্বারটা শুনেন, শর্টে বলছে এই জন্য যে আগে আরো বলতে হবে, কয়েকটা পয়েন্ট আরো রয়েছে। আল্লাহ পাঁচ নাম্বার বলছেন বান্দা ওয়াসসামারাত, তোমার জমি জমিনে জমিনে তোমার ফসল রয়েছে, ফসল ধান, গম, ভুট্টা, পাট, এগুলি তুমি চাষ করো বান্দা। বান্দারে, আমি আল্লাহ আকাশ থেকে বিপর্যয় দিয়ে, জমিন থেকে বিপর্যয় দিয়ে আমি তোমার ফসলকে আমি নোকসান করে দিয়ে তোমার ইমানটা যাচাই করব বান্দা, যে তুমি কতটা ধৈর্যশীল, কতটা তুমি শুকরিয়া আদায়কারী আমার বান্দা হচ্ছ, কতটা কতটা তোমার মধ্যে ইমান আছে আমার উপরে। আমি আল্লাহ তোমার ফসলকে নোকসান করে দিয়ে মাঝে মধ্যে তোমার ইমান যাচাই করব। সে সময় আমাকে আপনাকে কি করতে হবে? আমাকে আপনাকে প্রত্যেকটা বিপদে চারটা আমল করতে হবে। তার আগে আর একটা কারণ আপনাকে শোনাই। রব্বুল আলামিন আমার আপনার উপরে যতগুলোই বিপদ দিচ্ছেন, আমাকে আপনাকে যখন ভালোবাসেন আমার আল্লাহ, আমার আপনার যখন মঙ্গল চান, রব্বুল আলামিন আমাকে আপনাকে বিপদগ্রস্ত করে। আল্লাহ বান্দাকে ভালোবাসে, তাকে বিপদগ্রস্ত করে, তাকে দুঃখ কষ্ট দেন। কেন? ভালোবাসেন বলে, আল্লাহ তার মঙ্গল চান বলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইজামাল জাযাই মা ইজামিল বালায়ে ওয়া ইন্নাল্লাহা তাআলা ইদা আহাব্বা কাওমান ইউবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখত। বিশ্বনবী বলেন, হে উম্মত উম্মতিরা শুনে নাও, আল্লাহ যখন কোন সম্প্রদায়কে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন সম্প্রদায়কে ভালোবাসেন, কোন ব্যক্তিদেরকে ভালোবাসেন, কোন ব্যক্তিকে যখন আল্লাহ ভালোবাসেন, তাকে তাকে কি করেন কি করেন তাকে বিপদ দিয়ে দেন। আল্লাহর নবী বলেন, যত বড় বিপদ আসবে রে, যত বড় আল্লাহর তরফ থেকে দুঃখ আসবে তোমার উপরে, সেই পরিমাণ রব্বুল আলামিন তাকে বদলা দিয়ে থাকেন, সেই পরিমাণ তাকে বদলা দিয়ে থাকেন। নবীজি বলেন, যখন কোন সম্প্রদায়কে, কোন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, তাকে যাচাই করেন, পরীক্ষা করেন, বিপদ দিয়ে, দুঃখ দিয়ে, বালা মুসিবত দিয়ে তাকে যাচাই করেন। মা আমার বোন, বাপজান ভাইজান কর্ণপাত করে শুনেন, নবীজি বলেছেন, যখন আল্লাহর তরফ থেকে তার কাছে বিপদ আসে, ওই বিপদে সে রাজি খুশি হয়ে বিপদটাকে সে যদি গ্রহণ করে নিয়ে, সে বিপদে সে যদি রাজি থাকে, আল্লাহকে যদি সে রাজি করে, তাহলে তার দুনিয়া তার ইহকাল পরকাল ধন্য হবে। যদি সে বিপদে পড়ে, ওই বিপদে যদি অসন্তুষ্ট হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়, আল্লাহকে যদি অসন্তুষ্ট করে দেয়, তাহলে আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হয়ে যান, তার ইহকাল পরকাল বরবাদ হয়ে যায়। আল্লাহর তরফ থেকে আমার আপনার ভালোবাসা দেখার জন্য রব্বুল আলামিনকে আমি আপনি কতটা ভালোবাসি, এই কারণেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিপদের সম্মুখীন করে। আবার কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার মর্যাদা বর্ধনের জন্য, মর্যাদা বর্ধনের জন্য, সম্মান, মান, সম্মান, ইজ্জত বৃদ্ধি করার জন্য আমাকে আপনাকে বিপদগ্রস্ত করেন। জি, কেমন করে এটা আমি আপনাকে হাদিসটা শোনাচ্ছি, তার তরজমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী বলেন, আল্লাহ যখন কোন মুমিনের, কোন বান্দার মর্যাদা বর্ধন করতে চান, তার মর্যাদা উচ্চ পর্যায়ে রেখেছেন, উঁচু পর্যায়ে। মেনে নেন আমার আপনার ভিতরে কোনো এক ব্যক্তির মর্যাদাকে আল্লাহ উঁচু জায়গায় রেখেছেন, কিন্তু আমি আপনি আমার আপনার জীবনে আমল দ্বারা সে পর্যায়ে পৌঁছাতে পারি না। নবীজি বলেন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে বিপদের সম্মুখীন করে দেন, তাকে দুঃখে ফেলেন, তাকে অসুখে ফেলে দেন, তাকে কষ্টে ফেলে দেন, তাকে বিপদে ফেলে দেন। ফেলে দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা
পনেরো মিনিট খালি আদায় করে দেন, ছেড়ে দেন, ফোন একটা লোক নাই।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বিপদকে কি করেন, তাকে বিপদে ফেলে দিয়ে, ওই মুমিনকে বিপদে ফেলে দিয়ে তাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, তাসবিহ তাহলিল করার ক্ষমতা দেন। আর এই ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততদিন রাখেন সেই বিপদে, যতদিন সে তার ওই পর্যায়ে, সে উচ্চ মর্যাদায় না পৌঁছে যাচ্ছে। যেদিন সে পৌঁছে যাবে, আল্লাহ তার কাছ থেকে বিপদকে উঠিয়ে নেবেন। বিপদ আসে কেন? মুমিনের মর্যাদা বর্ধনের জন্য। এবারে প্রত্যেকটাতে আমি আপনি লাভ পাবো কখন? প্রথম নম্বর যেটা আমার আপনার করণীয় হবে, প্রথম নম্বর ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া কোনো বিপদে আমি আপনি লাভ লাভবান হতে পারবো না। ধৈর্য ছাড়া আমার আপনার কোনো গতি আছে? বিপদের সঙ্গে আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে যে বিপদ আসে, সে বিপদের সঙ্গে আমি আপনি লড়াই করতে পারবো? ক্ষমতা আছে? ক্ষমতা দিয়ে পারবো না। কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। প্রথম আমল, প্রথম আমল হবে ধৈর্য। এই ধৈর্যর নামে অস্ত্র, ধৈর্য নামে অস্ত্র নিয়ে আমাকে আপনাকে কি করতে হবে? মাঠে নামতে হবে, বিপদের সঙ্গে লড়াই করতে হবে। ধৈর্যর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দারা শুনে নে, ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের জন্য আমি আল্লাহ আমার তরফ থেকে সুসংবাদটা হচ্ছে জান্নাতের, যারা ধৈর্যশীল হবে ও বিপদে ধৈর্য ধারণ করবে এদের জন্য জান্নাত রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দারা, যারা ধৈর্যশীল হবে, ধৈর্যশীলা হবে, যে বান্দা ধৈর্যশীল হবে, যে বান্দে ধৈর্যশীলা হবে, বিপদে দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে তাকে পুরস্কার দান করব। ধৈর্য ধর রে বান্দা, ধৈর্য ধরো তুমি, ধৈর্যের ফল পাবে একদিন তো। সবর কর রে বান্দে, সবর কর তুমি, সবরের ফল পাবে একদিন তো, সবরের ফল পাবে একদিন তো। এক নাম্বারটা হলো কর্ম যেটা, সেটা হচ্ছে ধৈর্য। দ্বিতীয় নাম্বার, সাথে সাথে দোয়া করতে হবে। কি করতে হবে? বিপদে দোয়া করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, যে কোনো বিপদ দুঃখ কষ্ট আমার কাছে আসুক, আমি আপনি খবর পেলাম, আমাকে আপনাকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু মৃত ব্যক্তির নাম শুনলেই, মসজিদে এলান হলেই যে আমি আপনি সেটা বলবো তা নয়, যে কোনো বিপদে আপনাকে আমাকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুইটা করণীয় বললাম, এবারে আর দুটো থাকলো, আমি তার এই দুটোর বলে আমি শেষ করব আমার বক্তব্য। তার আগে আমি আপনাদের কাছে আমি একটা হাদিস বলে আমি কিছু হাত পাতাবো আপনাদের কাছে, মসজিদকে কেন্দ্র করে, মসজিদকে আমি সামনে রেখে আপনাদের কাছে হাত পাতাবো, ইনশাআল্লাহ আপনারা আমার হাতে দেবেন। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, as-সাদাকাতু তারাদ্দুল বালা, সাদকা, দান খয়রাত এমন একটা আমল, এমন একটা আমল, এমন একটা ক্ষমতা সম্পন্ন আমল, যা দ্বারা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার বিপদকে, ভবিষ্যতের বর্তমানের বিপদকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূরীভূত করে দেন।
বলেছেন পালা আমল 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 আপনার ভবিষ্যতে করে দেন।
দানের বদৌলতে, সাদকার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার বিপদকে দূরীভূত করে দেন।
আপনার করে দেন।
শুধু তাই নয়, নবীজি বলেছেন ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা, হাররাল কুবুরি ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। আল্লাহর নবী বলেছেন, একটা মিনিট, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, রে উম্মাত উম্মাতিরা শুনে নাও, সাদকার কতটা ক্ষমতা, দানের কতটা ক্ষমতা। যেদিন তুমি মারা যাবে রে, তোমার কবরের আগুনকে নিভাবে সাদকা। তোমার আত্মীয় স্বজন চলে গেছে যারা কবরে, এদের কবরে যদি কোনো মুসিবতে এরা থাকে, কোনো বিপদে যদি থাকে, কবরে যদি তাদের আগুন জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলে, সে আগুনকে পৃথিবীর কোনো শক্তি নেভাতে পারে না। নবীজি বলেছেন, সাদকা এমন একটা ক্ষমতার আমল রে, এ সাদকার বিনিময়ে আমার আল্লাহ ওই কবরের আগুনকে নিভিয়ে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কে আছেন বাপজান, ভাইজান, মা, মা জননী, বোন আমার আসেন, মৃত ব্যক্তি মারা গেছে, বোন আমার, মা আমার, আপনাদের ছেলে মেয়ে মারা গেছে, কাউরি স্বামী মারা গেছে, বাবা মা মারা গেছে, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, আমার আপনার অনেকের পিতামাতা দুনিয়া ছেড়ে চলে গেছে, তারা কবরে কি হালাতে আছে আমরা জানি না, আমি আপনি কেউ জানি না। অচেনা দেশ অচেনা ঘর, আর না ফিরার দেশে চলে গেছে, সেখানে কি হালাতে আছে একমাত্র আল্লাহ জানেন। যদি কোনো বিপদে থাকেন, আজকে আমি আপনি যদি তার নামে দান করে, আল্লাহ রাব্বুল আলামিনের দানের বিনিময় তার ওই বিপদকে দূরীভূত করে দেবেন। আসেন আল্লাহর ওয়াস্তে আমার হাতে আপনারা দেন, আমি আপনাদের জন্য মুসাফির হয়ে দোয়া করে যাব ইনশাআল্লাহ। শেষে দুটো আমল বলবো, বলার পরে আমি কয়েকটা গজল আপনাদেরকে শোনাবো, শুনিয়ে আমি যা ইতি নেব ইনশা ইতি টানবো ইনশাআল্লাহ। যে আসেন, অনেকগুলি নাম এখানে লেখা হয়েছে, আপনি নামগুলো বলেন, আমি প্রত্যেকটা নামগুলো বলছি। জি আসেন, কেউ একজন আমার হাতে বেশি নয়, পাঁচটা হাজার টাকা কেউ দেনেওয়ালা, আল্লাহওয়ালা, দিনদার, ইমামদার ভাই ও বাবাজান কেউ একজন আছেন, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবো ইনশাআল্লাহ। যে নামগুলো বলেন, মাস্টার জাইনুল সাহেব পাঁচ হাজার টাকা মৃত বাবা ও দাদির নামে।
মাস্টার জৈনুল পাঁচ হাজার টাকা, মৃত বাবা ও দাদি।
আচ্ছা, আর ওপরগুলো এগুলো হয়ে গেছে নাকি?
না হয়নি, বেনামে বেনামে একশো, আজফারুল পাঁচশো।
আচ্ছা বলেন, বেনামিতে একশো।